আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি তোমাদেরকে আটত্রিশ সাইজের বডির জন্য পুরো কামিজটা সূত্র দিয়ে কাটিং করে দেখিয়ে দেব। যারা নতুন তাদের জন্যই কিন্তু এই ভিডিওটা হতে চলেছে, তাই ভিডিওটা পুরো দেখো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। প্রথমে আমি কাপড়টাকে চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। তোমরা দুই ভাঁজে ভাঁজ করে কাটিংটা করতে পারো। আমি দেখো এখানে চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। দেখো এখানে আমি লম্বার মাপটা নিয়েছি। আমার এখানে লম্বা আছে সাড়ে তেত্রিশ ইঞ্চি। তো আমি এখানে প্রথমে সাড়ে তেত্রিশ ইঞ্চিটা নিয়ে নেব। নেবার পরেও আমি এখানে দেড় ইঞ্চি এক্সট্রা নেব। অবশ্যই এটা কিন্তু নিতেই হবে, এটা কিন্তু সেলাই মার্জিনের জন্য সবার ক্ষেত্রে এটা নিতে হবে। নেবার পর একদম ওপর দিকে তোমাদেরকে চলে আসতে হবে। তোমাদের পুটের মাপ যত হবে সেটা তোমরা দুই ভাগের এক ভাগ নিয়ে নেবে। তো এখানে আমার পুটের মাপ আছে সাড়ে ষোলো ইঞ্চি, সেইটা দুই ভাগের এক ভাগ হলে আমাদের হবে আট ইঞ্চি দুই সুত। আমার এখানে আট ইঞ্চি দুই সুত হয়েছে, ষোলোর দুই ভাগের এক ভাগ হলে আমাদের আট ইঞ্চি দুই সুত হবে। তো আমি এখানে আট ইঞ্চি দুই সুত নিয়ে নেব। এক্সট্রা কোনো নেবার দরকার নেই, তোমরা এক্সট্রা কোনো নেবে না মাপ, তোমাদের যতটা মাপ ততটাই তোমরা নিয়ে নেবে। এখানে এখানে আমি চক দিয়ে দাগ কেটে দিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। এবার যেখানে তোমাদের পুটের মাপটা শেষ হবে সেখানেই কিন্তু তোমাদেরকে মোড়ার শেপের জন্য মাপ নিতে হবে। যত তোমরা পুটের মাপ নেবে ততই কিন্তু তোমরা মোড়ার শেপের মাপটা নিয়ে নেবে। দেখো এখানে আমি আট ইঞ্চি দুই সুত নিয়েছিলাম, দেখো আমি আট ইঞ্চি দুই সুতি মাপটা নিয়েছি। বেশি কোনোভাবেই নেওয়া যাবে না, তাহলে কিন্তু তোমাদের কাঁচটা খুলে যেতে পারে। তাই অবশ্যই যত মাপ আছে তত মাপই তোমরা নিচের দিকে নিয়ে নেবে। এখানে তোমাদের মোড়ার শেপের মাপটা শেষ হবে, দেখতেই পাচ্ছ যেখানে আমি এই যে লাইনটা টেনেছি সেখানেই কিন্তু তোমাদের বডির মাপটা শুরু হবে। অবশ্যই এটা তোমাদের মনে রাখতেই হবে, তোমাদের সেখানেই কিন্তু বডির মাপটা নিতে হবে। বডি তোমাদের যত হবে সেটা তোমাদের চার ভাগের এক ভাগ বডির মাপটা নিতে হবে। এখানে আমার বডির মাপ ছিল আটত্রিশ ইঞ্চি, তো আটত্রিশের চার ভাগের এক ভাগ হলে আমাদের এখানে সাড়ে নয় ইঞ্চি। সাড়ে নয় ইঞ্চি নিয়ে নেবে তোমরা মাপটা আটত্রিশ সাইজের বডির জন্য। নেবার পরেও কিন্তু তোমরা এখানে দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবে, অবশ্যই এটা নিতে হবে। এটা কিন্তু সেলাই মার্জিনের জন্য সবার ক্ষেত্রে এটা কিন্তু রাখতেই হবে সেলাই মার্জিনটা। তোমাদেরকে বগলের জন্য শেপ দিতে হবে। তোমরা কিভাবে দেবে, যেখানে তোমাদের বডির মাপটা নিয়েছিলে দেখতে পাচ্ছ কোন যেখানটা আছে সেখানটাই কিন্তু তোমাদেরকে নিতে হবে। তোমরা সেখানে এক ইঞ্চি মতো নিয়ে নেবে ওপর দিকে, যেরকম আমি নিচ্ছি তোমরা সেইভাবেও নাও, তাহলে কিন্তু কোনো অসুবিধা হবে না। দেখো এটা আমি করে নিয়েছিলাম, ভিডিওটা করছিলাম যখন ডিলেট হয়ে গেছিলো। তোমরা ওপর দিকে তিন ইঞ্চি মতো নেবে, নিয়ে গোল মতো একটা শেপ দিয়ে দেবে, তাহলেই হয়ে যাবে।
বগলের শেপটা কিভাবে দেবে এইটা নিয়ে আমার একটা ডিটেলসে ভিডিও দেওয়া আছে, তাই অবশ্যই গিয়ে একবার তোমরা দেখে নেবে, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। এবার তোমাদেরকে হিপ লম্বার মাপটা নিতে হবে। সোজা কিন্তু তোমাদেরকে হিপ লম্বার মাপটা নিতে হবে। তোমাদের হিপ লম্বা যতটা মাপ হবে সেই হিপ লম্বার মাপটা নিয়ে নেবে। এখানে আমার হিপ লম্বার মাপ আছে ইঞ্চি, তো আমি আঠেরো ইঞ্চি নিয়ে নিয়েছি, হাফ ইঞ্চি বেশি নিয়েছি। ওটা কিন্তু ওপরে যখন সেলাই হয়ে যাবে তার জন্য তোমাদেরকে হাফ ইঞ্চি এক্সট্রা নিতে হবে সেলাই মার্জিনের জন্য। যেখানে তোমাদের হিপ লম্বার মাপটা শেষ হবে সেখানেই কিন্তু তোমাদের হিপের মাপটা নিতে হবে। হিপের মাপ তোমাদের যত হবে সেটাকে তোমরা চার ভাগের এক ভাগ নিয়ে নেবে। আমার এখানে হিপের মাপ আছে তিরিশ ইঞ্চি। বডিতে তোমাদের যত মাপ হয় হিপটা তোমাদের ততই, বেশিরভাগ মেয়েদের ততই মাপ চলে আসে। তো এখানে আমাদের তাহলে আমাদের বডিতে যত নিয়েছিলাম ততই আমরা এখানে হিপের মাপটা নিয়ে নেব। আমাদের হিপের মাপ হবে সাড়ে নয় ইঞ্চি। তো এখানে আমি সাড়ে নয় ইঞ্চি নিয়ে নিয়েছি। নেবার পরেও এখানে আমি দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। অবশ্যই এটা নিতে হবে সেলাই মার্জিনের জন্য, সবার ক্ষেত্রে নিতে হবে। দেড় ইঞ্চি এখানে দেখো আমি এক্সট্রা নিয়ে সোজা একটা লাইন টেনে দিয়েছি। তোমরাও কিন্তু সেমভাবে করবে, তাহলে কিন্তু তোমাদের কোনো প্রবলেম হবে না। তোমাদেরকে কোমরের মাপটা নিতে হবে। আমি সহজভাবে কিভাবে কোমরের মাপটা তোমাদের নিতে হবে সেটাই আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে তোমরা মাপটা যেখানে নিয়েছিলে সেখানে তোমরা ইঞ্চি টেপটা রাখবে, আর একদিকে হিপের মাপটা যেখানে নিয়েছিলে সেখানে ইঞ্চি টেপটা রাখবে। রেখে একবার ফোল্ড করবে, যেখানে শেষ হবে সেখানেই কিন্তু তোমাদের কোমরের লম্বার মাপটা হবে। অবশ্যই তোমরা এটা মাথায় রাখবে, কোমর লম্বার মাপটা সবথেকে সহজ উপায়ে আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। যেখানে তোমাদের কোমর লম্বার মাপটা শেষ হবে সেখানেই কিন্তু তোমাদের কোমরের মাপটা নিতে হবে। আমাদের এখানে কোমরের মাপ আছে সাড়ে তেত্রিশ ইঞ্চি। তো সাড়ে তেত্রিশের চার ভাগের এক ভাগ হলে আমাদের হবে আট ইঞ্চি দুই সুত। তো এখানে আমি আট ইঞ্চি দুই সুত এখানে নিয়ে নিচ্ছি। তোমরা সেমভাবে করবে, তাহলে কিন্তু তোমাদের কোনো সমস্যা হবে না। আট ইঞ্চি দুই সুত নেবার পরেও কিন্তু তোমাদেরকে দেড় ইঞ্চি এক্সট্রা রাখতে হবে, এটা কিন্তু সেলাই মার্জিনের জন্য সবার ক্ষেত্রে রাখতে হবে। অনেকেই কমেন্ট করে, আপু কোথায় কোথায় এক্সট্রা কাপড় রাখতে হয় সেলাই মার্জিনের জন্য। তোমরা বডিতে রাখবে সেলাই মার্জিনের জন্য এক্সট্রা কাপড়, কোমরে রাখবে এবং হিপে রাখবে, আর ঘেরে রাখতে হয় সেলাই মার্জিনের জন্য। দেড় ইঞ্চি দেড় ইঞ্চি করে সবার জন্য রাখলেই হবে, তার থেকে বেশি রাখার প্রয়োজন নেই, কম রাখারও প্রয়োজন নেই। তোমরা চাইলে কম বেশি রাখতে পারো, কিন্তু পারফেক্ট মাপ দেড় ইঞ্চি করে নেবে, তাহলে কিন্তু তোমাদের কোনো সমস্যা হবে না। এবার তোমাদেরকে একদম নিচের দিকে চলে যেতে হবে ঘেরের মাপের জন্য। যেখানে তোমাদের কামিজের লম্বাটা শেষ হয়েছিল সেখানেই কিন্তু তোমাদের ঘেরের মাপটা নিতে হবে। তিরিশ সাইজ বডির জন্য তোমরা ঘেরের মাপ নেবে এখানে বাইশ ইঞ্চি। অবশ্যই আটত্রিশ সাইজ বডির জন্য তোমরা ঘেরের মাপ নেবে বাইশ ইঞ্চি। ঘেরের মাপ তোমাদের যত হবে সেটা তোমাদেরকে দুই ভাগের এক ভাগ নিতে হবে। তো বাইশের দুই ভাগের এক ভাগ হলে আমাদের এখানে হবে এগারো ইঞ্চি। তো আমি এখানে এগারো ইঞ্চি নিয়ে নিয়েছি। নেবার পরেও তোমাদেরকে দেড় ইঞ্চি এক্সট্রা রাখতে হবে সেলাই মার্জিনের জন্য। অবশ্যই তোমাদেরকে সেলাই মার্জিনের জন্য দেড় ইঞ্চি রাখতে হবে। এখানে আমি নিয়ে নিয়েছি, তোমরা সেমভাবে করবে। যারা বুঝতে পারোনি তারা আমাকে কমেন্ট করে জানাও, আমি তোমাদের কমেন্টের রিপ্লাই দিয়ে দেবো।
যেভাবে তোমরা মাপ নিয়েছিলে সেইভাবেই কিন্তু তোমরা এইভাবে পুরো মার্জিনটা কেটে দেবে। দেখো এখানে আমি মার্জিন করে নিচ্ছি। যারা নতুন তারা স্কেলে করে করবে, স্কেলে করে করলে পুরো লাইনটা সোজা হবে, কোনোভাবেই বেঁকে যায় না। তো স্কেলে করে দেখো আমি ফিটিংস লাইন যেখানে সেখানে করছি না, তোমাদেরকে কাটিংটা করতে হবে তোমরা এক্সট্রা যেখানে কাপড়টা নিয়েছিলে সেখানে। দেখো আমি পুরো সোজা ঘেরের কাছে নিয়ে যাচ্ছি, তোমরা সেমভাবে করবে তাহলে কিন্তু তোমাদের কোনো সমস্যা হবে না। আমি পুরো হুবহু মার্জিন টেনে নিয়েছি, তোমরা সেমভাবে করবে তাহলে কিন্তু তোমাদের কোনো সমস্যা হবে না। আমি তোমাদেরকে বোঝাবার জন্য ফিটিংস লাইনটাও মার্জিন করেছি এবং যে এক্সট্রা কাপড় নিয়েছিলাম সেটাও মার্জিন করে নিয়েছি। এবার তোমাদেরকে গলাটার কাছে চলে আসতে হবে, ঠিক আছে? তোমাদেরকে গলা লম্বার মাপটা নিতে হবে। তোমাদের গলা লম্বার মাপ তোমরা যতটা রাখতে চাইছো তোমরা ততটাই কিন্তু গলা লম্বার মাপ নিয়ে নেবে, এক্সট্রা নেবার কোনো প্রয়োজন নেই। গলা লম্বার মাপ তোমাদের যতটা হয়েছে তোমরা সেমভাবে ততটাই নিয়ে নেবে। এখানে আমি আটত্রিশ সাইজের জন্য গলার লম্বার মাপটা আমি পাঁচ ইঞ্চি রেখেছি। এই যে ওপরে দেখতে পাচ্ছ, ওপরে যেই মাপটা নিচ্ছি ওপরের মাপটা আড়াই থেকে তিন ইঞ্চি নেবে, তার থেকে কোনোভাবেও বেশি নেওয়া যাবে না।
তোমরাও সেমভাবে আড়াই ইঞ্চি নিয়ে নেবে।
আমি এখানে আড়াই ইঞ্চি নিয়েছি, নেবার পর তোমরা ওপরে যতটা নেবে তোমরা নিচেও কিন্তু ততটাই নেবে। এখানে আমি আড়াই ইঞ্চি নিয়ে নিয়েছি, নিয়ে আমি সোজা লাইন টেনে দিচ্ছি। আমি স্কেলে করে লাইনটা টানছি যাতে সোজা হয়, তোমরা চাইলেও সোজা লাইনটা টেনে নিতে পারো।
ইঞ্চি টেপে করেও
দেখো এখানে আমি গোল গলা করব, তোমরা যে কোনো ধরনের ডিজাইন করতে পারো। আমি এখানে গোল গলা করব। দেখো এখানে আমি গোল গলার শেপ দিচ্ছি। আমি এটাকে কাটিং করব না, যখন আমি সেলাই করব তখন আমি তোমাদেরকে পুরো কাটিং করে সেলাই করে।
দেখিয়ে দেব।
ওপর দিকে দেখো বন্ধ সাইড আছে, আমি যখন কাটিং করব এই বন্ধ সাইডটা আমি ছাড়িয়ে নেব। অবশ্যই তোমাদেরকে ওপর দিকে বন্ধ সাইড রাখলে চলবে না, ওপর দিকটা তোমাদেরকে ছাড়িয়ে নিতে হবে। পুরো কাটিংটা করে নেবে, যেরকম মার্জিন করেছিলে সেইভাবেই কিন্তু তোমরা কাটিংটা করে নেবে। দেখো এখানে আমি কাটিংটা করে নিচ্ছি, তোমরাও সেমভাবে কাটিংটা করবে, পুরো সোজাভাবে তোমরা কাটিংটা করবে, টেরা ব্যাকা করে কাটিংটা করবে না। তোমরা ফিটিংস লাইনে কাটিং করবে না, যেখানে তোমাদের এক্সট্রা কাপড় রেখেছিলে সেখানেই কিন্তু তোমাদেরকে কাটিংটা করতে হবে। তোমরা ভালো করে ভিডিওটা দেখো আমি ঠিক কোন জায়গাটায় কাটিং করছি, সেখানেই কিন্তু তোমাদেরকে কাটিংটা করতে হবে। পুরো ভালোভাবে শেপ দিয়ে সুন্দরভাবে তোমরা কাটিংটা করে নেবে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। যদি তোমাদের উপকার হয়ে থাকে ভিডিওটা থেকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তোমরা সাবস্ক্রাইব না করলে আমার ভালো লাগে না, তাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে আর তোমার বন্ধুদেরকে শেয়ার করবে যারা সেলাই কাজ শিখতে চাইছে।
আমার কিন্তু পুরো কাটিংটা কমপ্লিট। এখানে দেখো জোড়া সাইড আছে, যেখানে আমি বলেছিলাম প্রথমে যে জোড়া সাইড আছে সেই জোড়া সাইডটা কিন্তু তোমাদেরকে কাটিং করে নিতে হবে। এই যে দেখো আমি খুলে দেখাচ্ছি, খুলে দেখো, দেখো ওখানে জোড়া সাইড ছিল, আমি সেই জোড়া সাইডটা পুরো কাটিং করে দেব। সমানভাবেই কিন্তু তোমাদেরকে কাটিংটা করতে হবে। আর যাদের জোড়া সাইড নেই তাদেরকে কাটিং করার কোনো প্রয়োজন নেই, যাদের জোড়া সাইড আছে সমানভাবে পুরো কাটিংটা করে নেবে। আমি যেইভাবে কাটিংটা করছি তোমরা সেমভাবে কিন্তু কাটিংটা করে নেবে। এবার আমি তোমাদেরকে হাতাটা কিভাবে তোমরা কাটিং করবে সেটাই আমি পুরো দেখিয়ে দেব, তাই পুরোটা দেখতে থাকো। তোমরা যেই কামিজটা কাটিং করেছিলে সেইটা নেবে, নেবার পর তোমাদের ওপরে একদম ওপর থেকে যতটা তোমাদের বডির মাপ নিয়েছিলে ততটা নেবে। যতটাভাবে মাপ নেবার পর আমার হয়েছে এখানে নয় ইঞ্চি। তো এখানে আমি আড়ে আড়ে নেব নয় ইঞ্চি, কোনোভাবেই তোমাদেরকে বেশি নেওয়া না যাবে না, নয় ইঞ্চি নেবেন। নেবার পুরো সোজাভাবে দেখো এখানে আমি নয় ইঞ্চি নিয়ে নিচ্ছি। সোজাভাবে কিন্তু তোমাদেরকে নয় ইঞ্চি মাপটা নিতে হবে, বেশি নেবার কোনো দরকার নেই। যেখানে যেখানে বেশি নিতে হবে আমি তোমাদেরকে বলে দেব। আর তোমাদেরকে হাতা লম্বার মাপটা নিতে হবে। হাতা লম্বা তোমাদের হাতার লম্বা যতটা রাখতে চাইছো সেই মাপটা নিয়ে নেবে। এখানে আমি হাতা লম্বা বারো ইঞ্চি রাখতে চাইছি, তো এ দেখো এখানে আমি বারো ইঞ্চি নিয়ে নিয়েছি। বারো ইঞ্চি নেবার পরেও এখানে আমি এক ইঞ্চি এক্সট্রা নেব, অবশ্যই এটা কিন্তু সেলাই মার্জিনের জন্য সবার ক্ষেত্রে নিতে হবে। হাতা কাটিং নিয়ে আমার চ্যানেলে একটা ডিটেলসে ভিডিও দেওয়া আছে, চাইলে তোমরা গিয়ে একবার দেখে নেবে। হাতা লম্বার মাপটা যেখানে শেষ হবে সেখানেই কিন্তু তোমাদেরকে মুহুরির জন্য মাপ নিতে হবে। মুহুরি তোমার আমার এখানে মুহুরি আছে বারো ইঞ্চি, বারোর আমাদেরকে এখানে দুই ভাগের এক ভাগ নিতে হবে। তো বারোর দুই ভাগের এক ভাগ নিলে আমার এখানে হবে ছয় ইঞ্চি। আমি ছয় ইঞ্চি এখানে নিয়ে নেব। দেখো এখানে আমি ছয় ইঞ্চি নিচ্ছি, নেবার পরেও কিন্তু তোমাদেরকে এক ইঞ্চি এক্সট্রা রাখতে হবে সেলাই মার্জিনের জন্য। তোমরা চাইলে ছোট বড় হাতা লম্বার মাপটা রাখতে পারো, সেটা তোমার উপরে ডিপেন্ড করছে তোমরা কত বড় হাতাটা রাখতে চাইছো। আর এক্সট্রা তোমাদেরকে কিন্তু দুই ইঞ্চি বা এক ইঞ্চি রাখতে হবে। এখানে আমি এক ইঞ্চি নিয়ে নিয়েছি, চাইলে তোমরা একটু বেশিও রাখতে পারো। এবার তোমাদেরকে একদম ওপর দিকে চলে যেতে হবে, যেখানে তোমরা নয় ইঞ্চি মাপটা নিয়েছিলে সেখান থেকে নিয়ে কিন্তু তোমাদেরকে তিন ইঞ্চি মতো নিচের দিকে ডাউন দিতে হবে, নিচেও তিন ইঞ্চি মতো লাইন কাটতে হবে। এটা তোমাদেরকে বগলের শেপ দেওয়ার জন্য লাইনটা টানতে হবে। আর তোমরা আলতো হাতে একটা বগলের মতো গোল মতো একটা শেপ দিয়ে নেবে। দেখো আমি যেইভাবে দিচ্ছি তোমরাও দিয়ে নেবে, গোল মতো শেপ দেবে। আমি দেখো গোল মতো একটা শেপ দিয়ে নিয়েছি, তোমরাও সেমভাবে করবে। হাতা নিয়ে তোমাদের যত সমস্যা আছে তোমরা আমাকে কমেন্ট করতে পারো, আমি তোমাদেরকে ডিটেলসে একটা ভিডিও দিয়ে দেবো এবং কমেন্টে রিপ্লাইও দিয়ে দেবো। আর তোমাদেরকে পুরো সোজা লাইনটা টেনে দিতে হবে। দেখো এখানে আমি সোজা পুরো লাইনটা টেনে নিচ্ছি, তোমরাও চাইলে এইভাবেই করবে, পুরো সেমভাবে তোমরা সোজা লাইনটা টেনে নেবে। আমি যেইভাবে লাইনটা টেনেছি তোমরা সেমভাবে পুরো সোজা লাইনটা টেনে নেবে।
মার্জিন টেনেছিলে সেমভাবে তোমরা কাটিংটা পুরো করে নেবে। দেখো আমি যেইভাবে কাটিংটা করছি, যেখানে যেখানে মার্জিনটা করেছিলাম ঠিক সেমভাবেই কিন্তু আমি পুরো কাটিংটা করে নিচ্ছি। তোমরাও কিন্তু খুব সাবধানে সমানভাবে কিন্তু কাটিংটা করে নেবে। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।